আসসালামু আলাইকুম, স্বপ্নের bcs.com আপনাদের অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বৈদেশিক লেনদেন, বাংলাদেশের সাথে বিদেশের যে লেনদেন হয় সেই বৈদেশিক লেনদেন সম্পর্কে। চলুন আমরা শুরু করি। বাংলাদেশের সবচেয়ে বেশি সরাসরি বিদেশি বিনিয়োগকারী হচ্ছে এফডিআই বা যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই তাইওয়ানের। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান খাত হচ্ছে তৈরি পোশাক খাত। বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থনৈতিক সাহায্য ও ঋণ প্রদানকারী দেশ হচ্ছে জাপান। বাংলাদেশের বার্ষিক বৈদেশিক সাহায্যের পরিমাণ নির্ধারণ করে বাংলাদেশ উন্নয়ন ফান্ড। বাংলাদেশের শীর্ষ বিনিয়োগকৃত খাত বস্ত্র ও পোশাক খাত। বাংলাদেশের সবচেয়ে বেশি ঋণ প্রদানকারী সংস্থা হচ্ছে আইডিএ। দ্বিতীয় ও তৃতীয় সর্বোচ্চ রপ্তানি আয়ের খাত হচ্ছে চিংড়ি ও চামড়া। ইপিজেডগুলো বিনিয়োগকারী দেশ 37টি। মোট রপ্তানি আয়ের ইপিজেড এর অবদান 18%। বৈদেশিক বাণিজ্যের প্রসারের জন্য দ্রুত নিযুক্ত বৈদেশিক বাণিজ্যের প্রসারের জন্য দূতাবাসে নিযুক্ত ব্যক্তি হচ্ছে ইকোনমিক কাউন্সিলর। বাংলাদেশের মাথাপিছু বৈদেশিক ঋণ 185 মার্কিন ডলার। বাংলাদেশের বাণিজ্য ঘাটতি বেশি ভারতের সাথে। বিগত সরকার প্রধানমন্ত্রীর 10টি বিশেষ উদ্যোগ ছিল আমার বাড়ি আমার খামার, গ্রামীণ অর্থনীতিতে নিজস্ব পুঁজি গঠন ও বিনিয়োগের মাধ্যমে এবং কৃষি উৎপাদন ও জীবিকা বৃদ্ধির মাধ্যমে দরিদ্র বিমোচন ও টেকসই উন্নয়ন বৃদ্ধি করতে আমার বাড়ি আমার খামার প্রকল্প গ্রহণ করা হয়। এই প্রকল্পের অংশ হিসেবে পল্লী সঞ্চয় ব্যাংক এর যাত্রা শুরু করা হয়। আশ্রয়ন প্রকল্প, ঘূর্ণিঝড় ও নদী ভাঙনে ছিন্নমূল অসহায় পরিবারের পুনর্বাসন আশ্রয়ন প্রকল্পের প্রধান লক্ষ্য। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের লক্ষ্যে অর্জনের জন্য জনগণের দোরগোড়ায় সরকারি সেবাসমূহ পৌঁছে দেওয়া এবং প্রত্যেক খাতে জবাবদিহিতা নিশ্চিত করা। শিক্ষা সহায়তা ট্রাস্ট, শিক্ষা সহায়তা ট্রাস্টের লক্ষ্য হল বিদ্যালয়গামী শিশুদের 100% ভর্তি নিশ্চিত করা, মাধ্যমিক পর্যায় পর্যন্ত বিনামূল্যে বই সরবরাহ করা, মেয়েদের বিনামূল্যে শিক্ষাসহ বৃত্তি দেওয়া।
নারী ক্ষমতায়ন। নারী ক্ষমতায়ন কর্মসূচির লক্ষ্য হল নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূর করা, সামাজিক ও পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে নারীর অংশগ্রহণ নিশ্চিত করা এবং নারীর প্রতি সহিংসতা প্রতিহত করা। এটি বাস্তবায়ন করার লক্ষ্যে বিভিন্ন ধরনের আইন কানুন বাস্তবায়ন, পল্লী মাতৃস্বাস্থ্য কেন্দ্র স্থাপন, 4 মাস থেকে 6 মাস পর্যন্ত মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধি করা সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। সবার জন্য বিদ্যুৎ। জাতীয় প্রবৃদ্ধি বৃদ্ধিতে, দারিদ্র্য নির্মূলকরণে এবং দেশের আর্থসামাজিক ও মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে প্রত্যেক ঘরে বিদ্যুৎ সরবরাহ করতে সবার জন্য বিদ্যুৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কমিউনিটি ক্লিনিক, মানসিক স্বাস্থ্য ও কর্মসূচি। গ্রামীণ দরিদ্র প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কমিউনিটি ক্লিনিক ও মানসিক স্বাস্থ্য কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বিনিয়োগ ও উন্নয়ন। বিদ্যুৎ, তথ্য প্রযুক্তি ও যোগাযোগ সহ ব্যাপক অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির মাধ্যমে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ অর্থাৎ এফডিআই এবং স্থানীয় বিনিয়োগ বৃদ্ধি করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পদ্মা সেতু, metro rail, elevated expressway, Karnaphuli tunnel, Matarbari তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা সমুদ্র বন্দর সহ 100টি বিশেষ বেসরকারি অর্থনৈতিক এলাকা নির্মাণ ইত্যাদির মতো অনেক মেগা প্রকল্পের মাধ্যমে স্থানীয় ও বিদেশি বিনিয়োগ বান্ধব প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করা হবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির লক্ষ্য হল আলাদা আলাদা সুবিধাভোগী ও সামগ্রিকভাবে সমাজের কল্যাণ করা এবং সুরক্ষা বলয় তৈরি করা। পরিবেশ বান্ধব সুরক্ষা। পরিবেশ সুরক্ষার উদ্যোগের লক্ষ্য হল পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ এবং বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ঝুঁকি নিশ্চিত করা। পরিবেশ ও টেকসই উন্নয়নে অবদানের জন্য প্রধানমন্ত্রীকে 2015 সালে ইউএনইপির চ্যাম্পিয়ন অব the earth পুরস্কার হিসেবে ঘোষিত করা হয়েছে।